10টি গুরুত্বপূর্ণ লাইফ লেসন যা অনুসরণ করলে জীবন আর সুন্দর এবং সার্থক হবে। ১. সময়ের মূল্য দাও। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, তাই প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানো উচিত। ২. নিজের ভুল থেকে শেখো। ভুল করা দোষের না, কিন্তু একই ভুল বারবার করা উচিত না। ভুল থেকেই শিক্ষা গ্রহণ করো। ৩. কৃতজ্ঞ থাকো। যা আছে সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। কৃতজ্ঞ মানুষ সবসময় শান্তিতে থাকে। ৪. ভালো ব্যবহার করো। সব মানুষের সঙ্গে ভদ্র ও নম্রভাবে কথা বলো। কথার আচরণই মানুষকে আপন করে তোলে। ৫. পজিটিভ ভাবো। নেতিবাচক চিন্তা মন ও জীবনকে বিষিয়ে তোলে। পজিটিভ চিন্তা তোমাকে সফলতার পথে এগিয়ে নেবে। ৬. পরিশ্রম করো, ভাগ্যে ভরসা করো না। পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব না। সফলতা কেবল স্বপ্ন দেখে নয়, কাজ করে অর্জন করতে হয়। ৭. মাফ করে দাও। রাগ পুষে রাখলে কেবল নিজের ক্ষতি হয়। অন্যকে ক্ষমা করলে নিজের মন হালকা হয়। ৮. নিজের প্রতি বিশ্বাস রাখো। তুমি পারবে, এই বিশ্বাস তোমার সব দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করবে। ৯. অন্যের সফলতায় ঈর্ষা না করে অনুপ্রেরণা নাও। অন্যের সাফল্য দেখে হিংসে নয়, বরং নিজের লক্ষ্য স্থির করো ও চেষ্টা চালিয়ে যাও। ১০. পরিবারকে সময় দাও। সবার ব্যস্ত জীবনের মাঝেও পরিবারকে সময় দাও, কারণ ওরা সবসময় পাশে থাকে।